হ্যালো ভিউয়ার্স, তোমাদের জন্য আবারও ত্রিপুরা রাজ্যে কতগুলি প্রাইভেট দারুণ দারুণ private job vacancy নিয়ে চলে এসেছি। তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর তোমাদের যে জব ভ্যাকেন্সিটা ভালো লাগবে, সিম্পলি সেটাতে apply করে নেবে এবং এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুদেরকে অবশ্যই জানিয়ে দেবে, যাতে ওরাও এই ভ্যাকেন্সিগুলিতে apply করতে পারে। তো দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ, we are hiring required one computer brilliant person male for wholesales medicine shop, মানে মেডিসিন শপের জন্য একজন মেল ক্যান্ডিডেট প্রয়োজন। এলিজিবল ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে এক্সপিরিয়েন্স ইন সফটওয়্যার মেডিসিন শপে, মানে তোমাদের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ, ফ্রেশার হলেও চলবে। পোস্ট টুয়েলভ পাস মেল, মানে টুয়েলভ পাস করা থাকলে apply করতে পারছো। স্যালারি দেখতে পাচ্ছ সাত হাজার, ঠিক আছে? তো যারা যারা ইন্টারেস্টেড মেডিসিন শপে কাজ করার জন্য, তারা সিম্পলি এখানে নাম্বার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ nine one zero eight eight five zero six two four, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড সকলে apply করে নেবে। এরপর এখানে লোকেশনটা দেখতে পাচ্ছ আগরতলা শান্তিপাড়া, ঠিক আছে? তো যারা যারা ইন্টারেস্টেড মেল ক্যান্ডিডেট সকলে এটাতে apply করে নেবে। তো বন্ধুরা, এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, একটি প্রতিষ্ঠিত ফার্মে কম্পিউটারের নলেজ থাকতে হবে তোমাদের এটার জন্য। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ, data entry and official letter writing এর কাজ করতে পারেন এমন অভিজ্ঞতা সম্পন্ন মেল ফিমেল স্টাফ চাই, মানে মেল ফিমেল সকলে এটাতে apply করতে পারছো। তোমাদের কম্পিউটারের কাজ জানা থাকলেই হবে। বৈদ্যনগর ইলেক ইন্ডাস্ট্রিয়াল, মানে বৈদ্যনগরে তোমাদের পোস্টিং হবে, ঠিক আছে? তো যারা যারা ইন্টারেস্টেড, এটা প্রাইভেট জবই। তো যারা যারা কম্পিউটার জানো তারা সকলেই nine four eight five zero nine eight zero nine nine এই নম্বরের মাধ্যমে অথবা জিমেল দিয়ে দিয়েছি, জিমেলের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে সিম্পলি এটাতে apply করে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা, এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কনস্ট্রাকশন ফার্মে কাজ করার জন্য একজন অভিজ্ঞ অ্যাকাউন্টেন্টস এবং সাইট ম্যানেজার প্রয়োজন, ঠিক আছে? তো যারা যারা জানো অথবা কম্পিউটার নলেজ আছে তোমাদের, তারা সকলেই এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে সিম্পলি এটাতে apply করে নেবে। মেল ফিমেল সকলে এটাতে apply করে নেবে। তো যোগাযোগের সময় দেখতে পাচ্ছ এগারোটা হইতে বিকেল পাঁচটার মধ্যে যোগাযোগ করবে। তো নাম্বারটা দেখতে পাচ্ছ eight four one five eight one seven eight one two, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড সকলে এটাতে apply করে নেবে, ঠিক আছে? এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ এখানে, সিএনজি যানবাহনে কাজ করার জন্য অভিজ্ঞ মেকানিকের প্রয়োজন, শীঘ্রই যোগাযোগ করুন। সিএনজি কাজে এক্সপিরিয়েন্স জরুরি, এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমাদের, ঠিক আছে? দেখতে পাচ্ছ লোকেশন আগরতলা, মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ six nine zero nine three eight seven nine nine zero এবং eight seven three two zero nine nine two three zero, অথবা ইমেল দিয়ে দিয়েছে, ইমেলের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড সকলে এটাতে apply করে নেবে, ঠিক আছে?
এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, ড্রাইভার চাই বিদ্যালয় ও বাড়িতে সিএনজি গাড়ির দৈনিক দশ ঘন্টা ডিউটির জন্য লাইসেন্সযুক্ত ড্রাইভার চাই, মানে তোমাদের অবশ্যই লাইসেন্স থাকতে হবে, বাইক অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। মানে তোমরা যারা ড্রাইভিং জানো সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। তো যোগাযোগ নাম্বার দেখতে পাচ্ছ eight seven three one eight eight one nine four zero অথবা nine two three three one five four zero two seven. Location দেখতে পাচ্ছ জয়নগর Agartala. তো যারা যারা ড্রাইভিং জানো মেল ক্যান্ডিডেট সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। তারপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ এখানে urgent vacancy for Royal Enfield, ঠিক আছে। Required for several post, workshop ম্যানেজারে তোমাদের নিয়োগ করা হবে। এরপর দেখতে পাচ্ছ ফ্লোর সোয়েপার, সেলস পারসন, ঠিক আছে। এরপর ম্যানেজার, সবগুলি পোস্ট দেয় তোমাদের নিয়োগ করা হবে। এখানে তোমাদের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তো যাদের এক্সপিরিয়েন্স আছে তারা দেখতে পাচ্ছ এখানে নম্বর দিয়ে দিয়েছে eight four one three nine five two zero nine one. এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে এখানে লাস্ট ডেট দিয়ে দিয়েছে একত্রিশ তারিখ, ঠিক আছে। তো যোগাযোগের মাধ্যমে তোমরা একত্রিশ তারিখের আগেই চলে যাবে, ঠিক আছে। এবং যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে তারপরেই তোমরা যাবে, ঠিক আছে। তো যারা ইন্টারেস্টেড সকলে এখানে যোগাযোগের মাধ্যমে চলে যাবে, ঠিক আছে। তারপর তোমরা বন্ধুরা এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুদেরকে জানিয়ে দেবে যাতে ওরাও এই ভ্যাকেন্সিগুলিতে অ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে। একটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ কর্মী চাই নার্সিং হোমের জন্য, ঠিক আছে। নার্সিং হোমের জন্য পুরুষ মহিলা কর্মী চাই, বয়স আঠারো থেকে চব্বিশের মধ্যে হতে হবে। তো যারা ইন্টারেস্টেড নার্সিং হোমের কাজ কাজ করার জন্য তারা সকলেই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে, অনলি হোয়াটসঅ্যাপ করবে এটাতে। তো নাম্বারটা দেখতে পাচ্ছ six zero zero nine seven eight one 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 two, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যাদের নার্সিংহোমে কাজ করার ইন্টারেস্টেড আছে সকলে এটাতে মেল ফিমেল সকলে এটাতে সিম্পলি অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছি লোক চাই পাইকারি ওষুধের দোকানের জন্য কম্পিউটার কাজ যেন অভিজ্ঞ লোক চাই, ঠিক আছে। ওষুধের দোকানে যাদের কাজ করার ইন্টারেস্টেড আছে তারা সিম্পলি এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে সিম্পলি অ্যাপ্লাই করে নেবে। তো নাম্বারটা দেখতে পাচ্ছ nine four three six one two zero eight eight seven অথবা seven zero zero five seven one two eight two zero, এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যাদের ইন্টারেস্টেড সকলের কাছে অ্যাপ্লাই করে নেবে। এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ বটতলার নিকট একটি নতুন খুচরো ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ সেলসম্যান চাই, বেতন যোগ্যতা অনুসারে হবে, ঠিক আছে। টেন পাস টুয়েলভ পাস সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে, গ্রাজুয়েট সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো। তো যারা যারা ইন্টারেস্টেড এখানে কাজ করার জন্য তারা eight zero eight seven three nine five seven two one অথবা six zero zero nine seven two seven zero eight two এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড মেল ফিমেল সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ লোক চাই Agartala একটি প্রতিষ্ঠিত ব্রয়লার ফিডের জন্য লোক চাই, যোগাযোগের সকল সময়সীমা দেওয়া দিয়েছে আটটা থেকে রাত্রি আটটা, মানে আটটা থেকে আটটার মধ্যে যোগাযোগ করবে। তো যোগাযোগ নাম্বার দেখতে পাচ্ছ seven zero eight five six three five three seven zero, এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যা যা ইন্টারেস্টেড সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুদেরকে অবশ্যই জানিয়ে দেবে, যাতে ওরাও এই ভ্যাকেন্সিগুলিতে অ্যাপ্লাই করতে পারে। ঠিক আছে, তো ধন্যবাদ।